সাঁইত্রিশটি পরিবারে একশো আটান্ন জন ভোটার আর আমাদের সঙ্গে যোগদান করল। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ। যে ভোট দিবি না মানে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, তোর বাপের টাকা। বিধানসভা আমাকে দেখলে পালায়, আমরা মাত্র সত্তর জন, ছুটে পালায়। এমন মার মারবে কেন্দ্রীয় পুলিশ, একটা গুন্ডাও রাস্তায় থাকবে না, একটা গুন্ডাও রাস্তায় থাকবে না। ভোট লুট হবে না, তৃণমূল জিতবে না।
তৃতীয় দফা ভোটের মুখে আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূলে বিশাল ভাঙন। শুভেন্দুর হাত ধরে দলে দলে বিজেপিতে যোগদান করেন কয়েকশো। আরামবাগের চাপ বাড়ল তৃণমূল শিবিরে, শক্তি বৃদ্ধি বিজেপির। প্রসঙ্গত, লোকসভা ভোটের প্রচারে রাজ্য জুড়ে চষে বেড়াচ্ছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, বাদ দিচ্ছেন না আরামবাগ কেন্দ্রটিও। পদ্ম শিবিরের এবার যতগুলি জয়ের টার্গেট রেখেছে তার মধ্যে আরামবাগ কেন্দ্রটি অন্যতম। এই কেন্দ্রে নির্বাচনী প্রচারে এসে Suvendu Adhikari তৃণমূল সুপ্রিমোকে কড়া ভাষায় আক্রমণ করেন। বলেন, আমরা সত্তরটা লোক, ওকে বিধানসভায় ঢুকতে দিই না, বিধানসভায় আমাকে দেখলে পালায়, আমরা মাত্র সত্তর জন, ছুটে পালায়। একই সঙ্গে তার হুঁশিয়ারি, লক্ষ্মীর ভাণ্ডারের ধমকানি চলবে না। এমনকি বিজেপি সরকার গঠন হলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার ঘোষণা করেন শুভেন্দু। ভোট পর্ব নিয়ে শুভেন্দুর হুঙ্কার, ভোটের মাঝে নজর থাকবে, সব বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী, ওয়েব ক্যামেরা, সব কুইক রেসপন্স টিমে ষোলো জন করে প্যারামিলিটারি, ছেড়ে দেব আমরা ফোর্স। মেসেজ করবেন বুথের নাম দিয়ে। ভোর পাঁচটা থেকে জেগে থাকি ভোটের দিন আমি, আটকালেই বুথ নম্বর দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এমন মার মারবে কেন্দ্রীয় পুলিশ, একটা গুন্ডাও রাস্তায় থাকবে না, ভোট লুট হবে না, তৃণমূল জিতবে না। এদিন ঠিক Suvendu Adhikari আরও কি বলেছেন দেখুন।
যে ভোট দিবি না মানে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, তোর বাপের টাকা, জনগণের টাকা, কার টাকা বন্ধ করবে? অত সোজা। আর এই বিরোধী দলনেতা আছে, এই এমএলএ গুলো দেখছেন না? আমরা সত্তরটা লোক ওকে বিধানসভায় ঢুকতে দিই না, বিধানসভা আমাকে দেখলে পালায়, আমরা মাত্র সত্তর জন, ছুটে পালায়। একদিন কালো কাপড় পরে উনত্রিশে নভেম্বর দু হাজার তেইশ বিধানসভার সামনে বাবা সাহেব আম্বেদকরের মূর্তির সামনে বসে থালা বাজাচ্ছিল।
বলছে মোদি চোর, অমিত শাহ চোর, বিজেপি চোর, ঘন্টা বাজাচ্ছে। কারণ ওই ডেটটা ও গেছে কালো চাদর টাদর মুড়ে, কারণ ওই দিন অমিত শাহজি এসেছিলেন কলকাতায়। বলছে শুভেন্দু এবং এমএলএরা তো ওখানে আছে, আসবে না, ফাঁকা মাঠে গোল দেবো। আমি যেই টিভিতে দেখেছি ওখানে বসে ঘন্টা বাজাচ্ছে। আমি অমিতজিকে এয়ারপোর্টে ছেড়ে গাড়িটা ঘুরিয়ে নিয়ে চলে এসেছে বিধানসভায়। এসেই একেবারে মুখের সামনে দাঁড়িয়ে চোর চোর চোর। মমতা মানে যে চোর সবাই জেনে গেছে। লক্ষ্মীর ভান্ডারের ধমকানি চলবে না। তিন হাজার টাকা দেবো, বিজেপিকে আনুন, তিন হাজার টাকা দেব। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা এক হাজার টাকার বদলে তিন হাজার টাকা পাবেন। তেইশশো পঞ্চাশ টাকার ধান ছত্তিশগড়ে জনজাতি মুখ্যমন্ত্রী বিজেপির বিষ্ণুদেব সাই একত্রিশশো টাকা কুইন্টাল দিচ্ছেন। বিজেপিকে আনুন, আমার অন্নদাতা ভগবান কৃষকদের জন্য কি করি আপনারা দেখবেন। বারোশো টাকার সার আড়াই হাজারে কেনেন কেন? তৃণমূলের সঙ্গে সার ব্যবসায়ীদের লাইন, চিটাগুড়ের ব্যবসা, কালোবাজারি। আলু যখন উঠছে তখন বস্তায় দাম নেই। স্বপন সামন্ত, রামু রামু কুণ্ডুরা সবগুলো আপনার তুলে নিচ্ছে, তারপরে কালোবাজারি হয়ে কোল্ড স্টোরেজ থেকে বেরোচ্ছে। আমরা তো কখনো বলি না। গত পরশুদিন নরেন্দ্র মোদীজির সরকার বারো কোটি কৃষককে দেশের দু হাজার টাকা করে, মানে ছ হাজার টাকার যে পিএম কিষাণ সম্মান নিধি ঢোকালো, বাংলাতেও পঞ্চাশ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ঢুকেছে। আমরা বলি না যে তোমরা ভোট না দিলে তোমাদের পিএম কিষাণ বন্ধ করে দেবো, বলি না। এটা সরকারের স্কিম। সরকার মানে জনগণ, সরকার মানে ফর the party নয়, ফর the people. আমি এক লক্ষ ন হাজারের বেশি ভোট পেয়ে জিতেছি, মমতা ব্যানার্জি এক লাখ সাত হাজার ভোট পেয়েছে। ভোট হয়ে গেছে, আমি তো সবার এমএলএ। এটাই তো আমাদের দেশের নিয়ম। আপনি কেন বলুন তো পঞ্চায়েতে ভোট লুট হবে? কেন বলুন তো মারপিট হবে, সংঘর্ষ হবে? দু হাজার একুশের পরে কি অত্যাচার করেনি বলুন? দু হাজার একুশের পরে কি অত্যাচার করেনি বলুন? ভুলে গেছেন আপনারা?
ভুলেননি তো? তো বদলা নিতে হবে। আমাদের কোন সম্প্রদায়ের সঙ্গে লড়াই নয়, আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে, ধর্ষণকারীদের বিরুদ্ধে। তিনটা ক্লিপ শুনেছেন, পেয়েছেন মোবাইলে? গত দুদিনের মধ্যে তিনটা ক্লিপ। এক, মুর্শিদাবাদ জেলা পরিষদের তেষট্টি নম্বর আসন থেকে জয়ী তৃণমূলের সদস্য আব্দুল হক চৌধুরী রেজিনগরের শক্তিপুরে প্রকাশ্য সভায় বলছেন গত পরশুদিন সন্ধ্যাবেলা, এখানে তিরিশ পার্সেন্ট হিন্দু থাকে, আমরা সত্তর পার্সেন্ট, চাইলে জ্বালিয়ে দেব, তাড়িয়ে দেব, চামড়া তুলে নেব। এই তৃণমূলের আসল চরিত্র। রাজেশ শেখ, চাপড়া নদিয়া, তৃণমূল নেতা, বলছে কোন হিন্দু ভোটের দিন যেন টেবিল পেতে না বসে মুসলিম বুথে। আর মুসলিমদের বলছে তোমরা যদি তৃণমূলের বাইরে যাও তোমাদের এখান থেকে বাড়ি ছাড়া আমরা করব, প্রকাশ্যে বলছে। রানীনগরের হেম হেমতা হেমতানগরের পঞ্চায়েত প্রধানের স্বামী ডোর ক্যাম্পেনিং করতে গিয়ে বলছে কোন মহিলা ভোট দেবে না তৃণমূলকে তার নাম জানতে চাই, তার লক্ষ্মীর ভান্ডার আর রেশন দোকানে যাওয়া বন্ধ করব। আপনারা এগুলো মেনে নেবেন? মেনে নেবেন না তো? বদলা নিতে হবে বিশা মে। আমি এখান থেকে পান্ডুয়া যাব পঁয়ষট্টি কিলোমিটার, এটা তো আমার ঘর, বন্যা হলে আসি, জগদ্ধাত্রী পূজায় আসি, কদিন আগেই এসেছি তারকেশ্বরে। বছরে যদি এরা হিসাব দেয় দশ বার তো আমি এই সাংগঠনিক জেলায় আসি। যখন আলু নষ্ট হয়ে গেছিল, আলুর বীজ মাথায় করে নিয়ে এসে কামারপুকুর চটিতে বিতরণ করেছে আমার সাধ্য মতো। সমুদ্রে বিন্দু ছিল। আমি ভাবছিলাম, আপনারা দেখেছেন গোঘাটের ওসি, তিনি আলু চাষিকে বলছেন, আমি ভাষাটা বলতে পারবো না, ভদ্রভাবে বললে বলে বরাহ নন্দন, ধান চাষিকে বলছে কে অবরোধ করেছে? ভাষা দেখুন মমতা পুলিশের।
এই বালি চোর, চাকরি চোর, একশো দিনের টাকা চোর আপনাদের শৌচালয় খেয়েছে। এখন একটা ফর্ম নিয়ে ঘুরছে জালি পার্টি, বলছে ফর্মটা ফিল আপ করো, আবাসের টাকা পেয়ে যাবে। কবে পাবে? ডিসেম্বর মাসে। চিটিংবাজ তৃণমূল, চল্লিশ লক্ষ বাড়ি। মোদিজি আরামবাগের কালীপুরে বলছিলেন যে আমি চল্লিশ লক্ষ বাড়ি বাংলাকে দিয়েছি, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। আপনারা বাড়ি কেউ পাননি, কেউ পাননি। তৃণমূলের লোকেরা গোয়াল ঘর দেখিয়ে বাড়ি নিয়ে নিয়েছে। এক একটা পঞ্চু বাবুরা সাতটা আটটা নটা করে এক লাখ পঁচিশ হাজারের বাড়ি নিয়েছে। আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন না, গোটা গ্রামে কাঁচা বাড়ি, টিনের বাড়ি, একটা তিনতলা বাড়ি ঝকঝক করছে, পাথর বসানো। যদি জিজ্ঞেস করেন এটা কে, বলবে পঞ্চায়েতের প্রধান, নয় তৃণমূলের নেতা, নয় লাল চুল কানে দুল, যুবা তৃণমূল। চোরদের তাড়াতে হবে, তাই তো? গতবারে রামনবমীর মিছিলে পাথর ছুঁড়েছিল ডানলপে, আমাদের ডালখোলাতে, রিসরাতে, শিবপুরে বিমানও আহত হয়েছিল। দিলীপ দাস সঙ্গে সব মিছিলে ছিল, বিমানও আহত হয়েছিল, চোখ থেকে রক্ত পড়েছে। আমি নার্সিংহোমে গেছিলাম। তিন জায়গা টাইট করে দিয়েছি, আটত্রিশটা জেলের ভিতরে আছে। এবারে শক্তিপুরে করেছে, ওটাও পরবর্তীকালে বন্ধ করব। সুশাসন, সুরক্ষা, গুন্ডা দমন, নারী সুরক্ষা, ভারতীয় জনতা পার্টির স্লোগান। আমাদের আনুন, প্রত্যেক বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে, পিটিটিআই পাস করারা বাড়িতে থাকবে না, পরিযায়ী শ্রমিকদের ফেরাবো, রাজস্থানের ভজনলাল শর্মার মতো সাড়ে চারশো টাকার গ্যাস দেব, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা ফিরিয়ে এনে আলুকে অন্তর্ভুক্ত করব, আয়ুষ্মান ভারত চালু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা দেব। বিজেপি জানে বহুজন সুখায় বহুজন হিতায় বিজেপি এ কাজটা করে, আগামী দিনে বাংলাতে আমরা করব। সবাই ভালো থাকবেন। অরূপ দিগর জিতছে তো? আপনারা মোদিজিকে দুবার পাচ্ছেন, মার্চের ফার্স্ট উইকে পেয়েছেন, আবার অরূপকান্তি দিগরের জন্য আসছেন বারো তারিখে।
সবচেয়ে বড় সভাটা আপনারা দেবেন। আজকেও ফাটাফাটি সভা বোলপুরের আমেদপুরে, তিন লাখ, বর্ধমান দু লাখ, কৃষ্ণনগরের তেহট্ট আড়াই লাখ। আপনাদের সবচেয়ে বড় সভা দিতে হবে, কথা দিচ্ছেন তো? ভোটের মাঝে নজর থাকবে, সব বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী, ওয়েব ক্যামেরা, সব কুইক রেসপন্স টিমে ষোলো জন করে প্যারামিলিটারি। ছেড়ে দেবো আমরা ফোর্স। মেসেজ করবেন বুথের নাম দিয়ে। ভোর পাঁচটা থেকে জেগে থাকি ভোটের দিন আমি। আটকালে এই বুথ নম্বর দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এমন মার মারবে কেন্দ্রীয় পুলিশ, একটা গুন্ডাও রাস্তায় থাকবে না, একটা গুন্ডাও রাস্তায় থাকবে না। ভোট লুট হবে না, তৃণমূল জিতবে না।